অতিক্রান্ত দিনের অজয় নদের ওপর পারাপার ও নবনির্মিত।
জয়দেব সেতু কবিতা। মা সরস্বতীকে স্মরণ করে জয়দেব সেতুর কিছু কথা বলে যাই। বহুত দিনের পর বীরভূমের যাত্রীদের আর আনন্দের সীমা নাই। বহুত দিনের পর এখন চালু হলো জয়দেব সেতু ভাই, সিউড়ি থেকে দুর্গাপুর সোজা রাস্তা হলো তাই। অজয় নদীর উপর দিয়ে হলো জয়দেব সেতু, পেরিয়ে যাওয়া দিনের কথা আমি বলবো কিছু। পেরিয়ে যাওয়া দিনের কথা কিছু বলে যাই, কেমন করে পার হতো যাত্রীরা সবাই। জয়দেবে আগে ছিল মোরামের ফেরিঘাট, অল্প বন্যা হলে রাস্তায় ধরিত ফাট। দুটি নৌকা সবসময় থাকিত বাধা, কম জল থাকিলে নদীতে নৌকা চলিত না। বাধ্য হয়ে সকলে নদীতে নামিত, এক কোমর এক গলা জলে হেঁটে পার হতো। আবার কম জল থাকিলে নদীতে হতো বাঁশের মাচা, চলাচল করতে করতে হয়ে যেত ফাঁকা। নদীতে পড়ে গেলে দুখানা বান, বলতো সবে কেমন করে পার হব হে ভগবান। বীরভূমের অনেক চাকুরিজীবী ব্যবসায়ীজীবী করিত যাতায়াত, জীবনের ঝুঁকি নিয়ে সবে নদীতে করিত পারাপার। এতদিনে সকল কষ্টের হইল অবসান, জেলা প্রশাসন করল সমাধান। ফটিক দে হচ্ছে আমার ভালো নাম, জয়দেব পাশে আমার Tikarbeta গ্রাম। বীরভূম জেলা ইলামবাজার ব্লক, পোস্ট জয়দেব ধাম। যদি কেউ খোঁজ করো ভাই, পেয়ে যাবে আমার গ্রাম।